আচ্ছা, ভার্নিয়ার ধ্রুবক কি? কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে এককের প্রয়োজন হয় কেন? ভার্নিয়ার স্কেলের কয় ভাগ প্রধান স্কেলের কত ভাগের সমান নির্ণয় করো। তাহলে প্রথমে কি ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? তো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণই হলো ভার্নিয়ার ধ্রুবক। তাহলে কি প্রধান স্কেলের এক ভাগ আর ভার্নিয়ার স্কেলের এক ভাগ, এই দুইটার মধ্যে তো প্রধান স্কেলের এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ভাগ কতটুকু ছোট তার পরিমাণই হলো ভার্নিয়ার ধ্রুবক। আচ্ছা, যে কোনো পরিমাপের জন্য প্রয়োজন একটি স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণ যার সাথে তুলনা করে পরিমাপ করা যায়। এই আদর্শ পরিমাণ হলো পরিমাপের একক। একক ব্যতীত প্রাত্যহিক জীবনে কোনো প্রকার লেনদেন সম্ভব নয়, আমরা জানি। তাই রাশির পরিমাপ করতে এককের প্রয়োজন হয়। তাহলে কি প্রশ্ন হলো আমাদের রাশির পরিমাপ করতে এককের প্রয়োজন হয় কেন? তো যে কোনো পরিমাপের জন্য প্রয়োজন একটি স্ট্যান্ডার্ড বা আদর্শ পরিমাণ যার সাথে তুলনা করে পরিমাপ করা যায়। এই আদর্শ পরিমাণই হলো পরিমাপের একক। একক ব্যতীত প্রাত্যহিক জীবনে কোনো প্রকার লেনদেন সম্ভব নয়, তাই কোনো রাশির পরিমাণ প্রকাশ করতে গেলে এককের প্রয়োজন হয়।